এই যে দেখেন, ওয়াও।
দেখেন এগুলো কিন্তু সুতি, আপনার মিক্স না, কোনো মিক্স না, এগুলো সুতি। যারা একটু গরমের মধ্যে, সামনে অনেক গরম আসতেছে, গরমের মধ্যে আরাম করতে চান, তারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, এক হাজার টাকা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
মাত্র। আচ্ছা ভাই, দেখ কাতানটা খুবই গর্জিয়াস ভাই।
কম নতুন নতুন ব্যতিক্রম কিছু, এটা মাত্র দুশো তিরিশ টাকা।
এই যে দেখেন, এই রে ভাই, মা, এই দেখেন, এই রে ভাই।
এগুলো হলো লোন, গোলা আহমেদের, এগুলো এগুলো হলো গোলা আহমেদের লোন বিক্রি হবে।
আচ্ছা ওকে ওকে, একদম পাঁচ হাত ওড়না কিন্তু, নামাজি ওড়না কিন্তু।
অনেক আইটেম আছে এখান থেকে, আর কিছু অল্প কিছু দেখা যে এটা ওইটা বিল পাঁচ হাত থ্রি ডি লোনের উপর আপনার কাজ করা, আরি কাজ, আপনি ঝুম করলে বুঝতে পারবেন, আরি সুতার কাজ করা শিপনের মধ্যে।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আড়াইশোতে কাজ করে দেখেন, একদম
আমরা পুষ্প দিয়েছি, পুষ্পা নয়, পুষ্প ফুল।
পুষ্প। আচ্ছা এই যে দেখেন ফুল, হ্যাঁ খুবই
হ্যাঁ, এটার দাম হলো পড়তে হয়। লংটাও আপনার আরো ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি লং হবে, পাঁচটাও আপনার আরো পাঁচ থেকে ছয় দশ ইঞ্চি লং হবে।
অস্থির। এই যে দেখেন অনেক কাপড়।
ব্যতিক্রম কিছু। এটা কিন্তু অনেকে যারা একটু বক্স করতেছে, সাধারণ একটা বক্স, ওই বক্সটার ভিতর করে আপনার তিরিশ টাকার বক্সের ভিতর করে একশো টাকা বেশি বিক্রি করতেছে। নিতে হবে না, যদি ভালো লাগে তাহলেই নেবেন, যদি আপনাদের দেখাইতে পারি ভালো কিছু তাহলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন
এটা আপনার যেটা, এটার ভিতরে চারটা কালার আছে।
চারটে কালার না দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না।
বর্ণা পাসাদ।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাহিদ ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই কাস্টমারদের প্রচুর ঢুকেছিল ভাই বান্টি বাজারে নতুন একটা ভিডিওর জন্য, ঠিক আছে?
জি জি, আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসছি আমি, ব্যতিক্রম কিছু নিয়ে আসছি।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভাই সব নতুন নতুন কালেকশন ভরা রয়েছে ভাই, একদম গোডাউন ভর্তি, চারিপাশে শুধু নতুন মাল ভাই।
হুম,
সামনে রমজান ঈদ চলে আসে তো ভাই। ভাই আমার কাস্টমারদের কি কি মাল দেখাবেন ভাই, মূলত কি কালেকশন হয়েছে আপনাদের?
অনেক ঈদ উপলক্ষে নতুন অনেক কিছু কালেকশন আসছে। রমজান উপলক্ষে যেহেতু অনেকে বসে আছেন যে রমজান উপলক্ষে নতুন কিছু ব্যবসা করব বা নতুন কিছু আইটেম নিয়ে ব্যবসা করব, তাদের ক্ষেত্রে নতুন কিছু আসছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ঈদের মধ্যে সর্বনিম্ন একটা অফার আমার কাছে থেকে দিতেছে, মাত্র পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি জি, মাত্র পাঁচ পিস নিয়ে ব্যবসা।
মাত্র পাঁচ পিস, দুইশো তিরিশ টাকার যে কাতান টু পিসটা, এইটাও নিয়ে আপনি পাঁচ পিস ব্যবসা করতে পারবেন।
আচ্ছা জি জি,
পাঁচ পিস মালে কত? মাত্র এক হাজার টাকা থেকে ব্যবসা শুরু।
মাত্র এক হাজার টাকা ব্যবসা শুরু।
মাত্র এক হাজার টাকা নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা ভাই, দেখ খুব ধামাকা একটা অফার দিয়েছেন ভাই।
হ্যাঁ, খুবই ধামাকা অফার দিয়ে দিতেছি, আর ব্যতিক্রম কিছু নিয়ে আসছি আপনাদের সামনে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আজকে আমাদের দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা কাস্টমারদের বলে দেন ভাই।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, ঢাকা থেকে যদি আসেন তাও ঢাকা গুলিস্তান থেকে, ঢাকা সিলেট রোডে বুলতাগাউসের নাম অনেকেই শুনেছেন, সেই বুলতাগাউসের থেকে দশ মিনিটের দূরত্ব বান্টি বাজার।
জি জি, আচ্ছা ভাইয়া,
আর বান্টি বাজার নাইমা ডাচ বাংলা ব্যাংকের নিচে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, ডাজওয়ালা বাগের নিচে দোকান আছে।
হ্যাঁ, সহজে বান্টি বাজার নাইমা ডাচ বাংলা ব্যাংকের নিচে।
আচ্ছা বড় ভাই, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন আপনি?
ফার্স্টে দেখাবো আপনাদের যেটা আমি বলছি যে পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কাথান।
আচ্ছা আচ্ছা, কাতানের ভিতরে দেখাবেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, কাথান টু পিসটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
জামা, সালোয়ার, হাতা, ওড়না, বিভিন্ন রকমের আইটেম আছে।
আচ্ছা ভাই, কালেকশন তো একদম আগুন ঝরা কালেকশন ভাই, কাতান তো খুবই গর্জিয়াস ভাই।
এগুলো হলো আপনার টু পিস, একদম নতুন নতুন ব্যতিক্রম কিছু।
এই যে দেখেন,
এটা মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা।
এই রে ভাই, মাত্র দুইশো তিরিশ টাকা, মাশাআল্লাহ।
এটার প্রাইস আপনার আড়াইশো টাকা যে কোনো দোকানে। আর এটা বড় কিন্তু, এটার মধ্যে কিন্তু দুই নাম্বার কয়েক রকম আছে, এটা কিন্তু এক নাম্বারটা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
এটা হলো ওড়নাটা, এটা হলো চার হাত।
ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট এটার ভিতরে কালার আছে বিশটা, আপনারা সরাসরি ভিডিও কল দেবেন, দেখবেন।
জি জি,
তার আগে আমি শুরু করতে চাইতেছি, যারা ভিডিওটা দেখতেছেন দয়া করে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আচ্ছা
স্ক্রিনশট নিয়ে আমাদের দেখাবেন, ওইটা দেখাইতে আমাদের সুবিধা হয়, আপনাদেরও সুবিধা হয়। তাই ওইটা বললাম যে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আচ্ছা, ওকে বড় ভাই।
একই প্রাইসের ভিতরে অনেক।
ভাইয়ের দোকানে প্রচুর পরিমাণে কালেকশন চলে আসে, মাত্র এক হাজার টাকা কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারবেন। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাবো বাটিকের ভিতরে একই প্রাইস।
বাটিকের ভিতরে। আচ্ছা, বান্টি বাজার তো বাটিকের জন্য বিখ্যাত ভাই।
হ্যাঁ, বাটিক দুশো চল্লিশ টাকায়।
এই যে দেখেন বাটিক দেখেন, দুইশো চল্লিশ টাকা, দেখছেন?
হ্যাঁ, আড়াই আড়াই গজ আছে, সালোয়ারটা সোয়া দুই গজ, ওড়নাটা সোয়া দুই গজ, হাতার কাপড় আলাদা।
আচ্ছা, আতা কাপড় আলাদা।
হ্যাঁ, তারপরে দেখাবো আপনাদের লিলেন সফট কটন,
হ্যাঁ আচ্ছা বড় ভাই, লিলেনের শর্ট কাপড়। হ্যাঁ আচ্ছা, একদম ধামাকা অফার।
একদম ধামাকা অফার, যেগুলো আপনার মানে অন্য জায়গা থেকে নিলে দুশো আশি দুশো সত্তর নিতে হইব, ওগুলো দিতেছি মাত্র দুশো পঞ্চাশ।
জি জি, আচ্ছা আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই।
আড়াই হাত পানার আড়াই গজ, যত স্বাস্থ্যই হোক না কেন কোনো সমস্যা না হবে এগুলো আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা মাত্র দুশো পঞ্চাশ। এটা ওড়নাটা চার হাত।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম গর্জিয়াস ওড়না কিন্তু, ঠিক আছে?
এগুলা কালার আছে বিশটা, বিশটা কালার।
কালার আছে বিশটা।
এগুলোর ভিতরে আমি দুইটা দেখাই দিলাম, ওইটা লাক্স কালারটা দেখাইলাম, আর এটা দেখাবো আপনারা এটা কাঠালি।
আচ্ছা বড় ভাই, ওকে ওকে।
অনেক ডিজাইন আছে, আপনারা যারা ভিডিও দেখতেছেন সরাসরি ভিডিও কলে আপনারা ফোন দেবেন, ফোন দিয়ে দেখে নিতে পারবেন।
ভাই কালেকশনগুলো তো জোস ভাই, দেখছেন কালারগুলো দেখছেন, একদম খুবই চমৎকার চমৎকার কালেকশন।
জোরস ব্যতিক্রম ব্যতিক্রম কিছু নিয়ে আসছে। তারপর দেখাবো আপনাদের মাঝখানে ইন্ডিয়ান ঋষিকা, যেটাকে সিল্ক বলে অনেকে।
আচ্ছা, ইন্ডিয়ান ঋষিকা, তাই না ভাই? আচ্ছা, সিল্ক বলে, ওকে দেখান,
এটা সবগুলোই প্রিন্ট এবং অনেক বড়, যত স্বাস্থ্যই হোক যত হেলদি হোক কোনো সমস্যা না, সবার হবে।
সবার এগুলো হবে তাই না ভাই? আচ্ছা
এই যেটা জিনিসটা খেয়াল করেন আপনারা, ব্যতিক্রম কিছু একদম ঈদের মধ্যে ব্যতিক্রম।
ভাই, একদম
মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা।
খুবই গর্জিয়াস, দেখছেন একদম শোরুম কোয়ালিটি মাল সব একদম।
এটা হলো জামাটা, জামা দিয়ে আপনার ডবল দুইটা সালোয়ার বানাতে পারবেন, ওড়না বানাতে পারবেন।
আর ওড়না বানাতে পারবেন।
এটা ওড়নাটা পাঁচ হাত,
আর ওড়নাটা দেখেন একদম কিভাবে আগুন ঝরা ওড়না ভাই।
আগুন ঝরা ওড়না, একদম আগুন ঝরা। এটা সালোয়ারটাও কিন্তু প্রিন্ট।
আচ্ছা বড়, ওকে।
অনেকে কিন্তু এই ঋষিকার ভিতরে নাম বলতেছে, অনেকে ঋষিকা দিতেছে না, ওদের জন্য বলতেছে ভাই দুই নম্বরই কর, সাতশো বিশ, মাত্র সাতশো বিশ টাকা।
আচ্ছা, প্রাইসটা কীরকম আছে ভাই? প্রাইসটা বলে দেন আমাদের কাস্টমারদের। সাতশো বিশ। আচ্ছা, এই যে দেখেন
সালোয়ারটাও প্রিন্ট করা, যত হেলদি হোক কোনো সমস্যা না, হবে আপনার এগুলো সবার হবে।
সবার হবে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো ঈদ কালেকশনের ভিতরে নতুন নিয়ে এসছে। এটা হলো আরেকটা পার্টি ড্রেস, হ্যাঁ জর্জেট,
পার্টি ড্রেস, হ্যাঁ ভাই, জর্জেটের ভিতরে। আচ্ছা দেখেন আমাদেরকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ জর্জেটের ভিতরে জোর্স।
এই রে ভাই, এ তো জোস কালেকশন একদম।
ঈদের মধ্যে নতুন কালেকশন এগুলা। আর আমি আবারও বলতেছি, পাঁচ পিস নিয়ে <clears throat> আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র পাঁচ পিস।
মাত্র পাঁচ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারতেছেন।
যারা ঘরে বসে আসেন যে ঈদের মধ্যে এত থ্রি পিস নিয়ে ব্যবসা করবো কিভাবে, ওদেরও বলতেছি মাত্র পাঁচ পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, জি জি
আর যারা অনেক বেশি থ্রি পিস নিতেছেন, আল্লাহ না করুক আপনি পঞ্চাশ পিস থ্রি পিস নিলেন, তো পঞ্চাশ পিস থ্রি পিস দিলে আপনার দেখা যাচ্ছে সব কিন্তু আর সেল হবে না, এখানে দু এক পিস বা দশ পিস বা পাঁচ পিস থাকতেই পারে, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
জি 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 জি, আচ্ছা, চেঞ্জ করে নতুন থ্রি পিস নিতে পারবেন।
নাহিদ ভাইয়ের উপলক্ষে এক্সচেঞ্জ করে আপনি নতুন কিছু থ্রি পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে বলো ভাই, ঠিক আছে। নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই গলা তুলি, তাই না ভাই?
নেক্সটে দেখাবো আপনার গলাতুলি, হ্যাঁ স্কিন গলার উপরে কাজ করা বুটিক্স,
ভাই মালের কোয়ালিটি কি ওই দেখেন ভাই, মানে আগুন জ্বলতেছে ভাই, এই দেখেন, ওয়াও,
বুটিক্স বুটিক্স আপনার যেটাকে বলে, এগুলোর বুটিক্সের ভিতরে আপনার গলা আপনার রংধনু সুতার মতো কাজ করা, কোয়ালিটি ফুল কাপড়।
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল কাপড় এক কথায়, দেখছেন?
এটা হলো ওড়নাটা পাঁচ হাত।
এই যে পায়েটা দেখেন নিচের একদম জোস, আর ওনাটা দেখেন একদম পাঁচ হাতর না, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা প্রাইস আপনার পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকাটা এখন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ, পাঁচশো টাকার জিনিস মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা বড় ভাই,
তারপর দেখাবো আপনাদের বিশাল, অনেকে বলে ভাই একটু স্বাস্থ্য ভালো যাদের, ওনাদের কোনো থ্রি পিস নাই, তাই ওনাদের জন্য এই সব থ্রি পিসগুলো নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা সবই আছে,
সব যত মানে ছোট বড় মাঝারি সবার সবই আছে ইনশাল্লাহ।
কাস্টমার চাই কি? আচ্ছা এই যে দেখেন ওনা দেখেন, এই রে ভাই, এই দেখেন চাইনা লোন, হ্যাঁ
এটা দেখেন, যত স্বাস্থ্য হোক চায়না লোন, যত স্বাস্থ্য হোক আপনার ডিজিটাল প্রিন্ট, এগুলো এগুলো উল্টা এবং সামনে ফ্রন্ট পার্ট আপনি বুঝতে পারবেন না। আমি কিন্তু উল্টা পার্টটা ধরে রাখছি, দেখেন এটা কিন্তু উল্টা পার্ট, ফ্রন্ট পার্ট হলো আপনার এই যেটা ফ্রন্ট পার্ট, এটা কোয়ালিটি দেখেন আপনি, এগুলো ব্যতিক্রম কিছু ঈদ উপলক্ষে নতুন।
আচ্ছা দেখছেন মালের কোয়ালিটি দেখেন জোস। আচ্ছা ওড়না দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না, কিন্তু প্রত্যেকটা মালের কোয়ালিটি ফুল এক কথায় মাশাআল্লাহ।
ওড়নাগুলো সবগুলো পাঁচ হাত, নামাজি ওড়না। নেক্সটে দেখাবো আপনাদের ডিজিটাল প্রিন্টের অরিজিনাল যে পাকিস্তানিটা, ওইটা বিন সাইদ, রিয়েল বিন সাইদ, যেটা
আচ্ছা ডিজিটাল প্রিন্টের বিন সাইজ, হ্যাঁ আচ্ছা এই দেখেন রিয়েল বিন সাইজ একদম গর্জিয়াস, নয়শো পঞ্চাশ টাকা অরিজিনাল সুতি, হ্যাঁ
নয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতর অরিজিনাল সুতি পিওর কটন। আপনি পুরা থ্রি পিসটা কিন্তু আমার হাতের মুঠোয় আসবে, পুরা থ্রি পিসটা যে আপনার হাতের মুঠোয়, যেটা আমি ছোটবেলা পড়তাম যে একটা মেসার কাঠির ভিতরে বারো হাত শাড়ি আসতো, এটাই সেই কাপড়, একদম চিকন সুতার ভিতর।
আচ্ছা আচ্ছা হাতে মুঠো চলে আসবে, ও আচ্ছা এই সেই কাপড়টা, হ্যাঁ ভাই।
এটা ওড়নাটা দেখেন, জীবন্ত গোলাপ,
আচ্ছা দেখছেন ওড়নাগুলো কি দেখছেন একদম গর্জিয়াস কিন্তু ওড়নাগুলো খুবই চমৎকার।
গর্জিয়াস, একদম জীবন্ত গোলাপের মতো মনে হয়। সালোয়ারগুলো পৌনে তিন গজ, যত স্বাস্থ্য হোক হবে।
আচ্ছা বড় ভাই
এটার ভিতরে ডিজাইন আছে ছয়টা, আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারটা আপনারা দেখে নিতে পারবেন।
সবারই হবে। আচ্ছা দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা বড় ভাই ওকে।
তারপর একটা দেখাবো আপনার বিডি লোন, ফেরদৌসটা না, ফেরদৌসটা এখন খুবই মানে বাজে হয়ে গেছে, সবাই বলতেছে আসলে ফেরদৌস, ওটা কিন্তু আসলে ফেরদৌস না, ওটা সাধারণ একটা প্রিন্টের কাপড় যেগুলো লং ছিল।
বিডি লোন, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কাপড় দেখেন ভাই মাশাআল্লাহ, এই যে দেখেন, এই রে ভাই
এগুলো হলো লোন, গুল আহমেদের, এগুলো এগুলো হলো গুল আহমেদের লোন, মাত্র চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকা ভাই।
হ্যাঁ, মাত্র চারশো দশ টাকা। আর যারা ফেরদৌস বিক্রি করতেছে, ফেরদৌসের বিডি লোন বইলা, ওগুলো কিন্তু আসলে মূলত লোন না, ফেরদৌস, ওগুলো কিন্তু প্রাইস কম।
জি জি আচ্ছা আর ওড়নাটা দেখেন
আর ওইগুলো হলো আপনার অরিজিনাল যেটা, ওইটা বিন পাঁচ হাত, মাত্র চারশো দশ টাকা, রাখলেই বিক্রি হবে।
একদম পাঁচ হাত ওড়না কিন্তু, নামাজে ওড়না কিন্তু শোরুমে রাখলে এগুলো বিক্রি হয় ভাই। আচ্ছা ওকে ওকে আচ্ছা প্রচুর ভাই, এত কালেকশন ভাই আপনার ভাই, এই সব কি স্যাম্পল নাকি ভাই?
অনেক আইটেম আছে এখান থেকে, আর কিছু অল্প কিছু দেখাচ্ছি। তারপরে আপনার এটা হবে হিউজ পরিমাণ কালেকশন, এখানে মাত্র অল্প কয়েক পিস স্যাম্পল রাখছি, আর এদিকে হিউজ পরিমাণ কালেকশন আছে আমার উপরে নিচে সব।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন কালেকশন দেখেন,
এটা দেখাবো আপনার গরমের মধ্যে একটু অনেকেই বলে যে ভাই রমজান আসলেই কি একটু গরমের মধ্যে বাটিক দেখান, তাই বাটিকের মধ্যে এটা নিয়ে এসেছি অর্গেন্ডির বেক্সি মোম বাটিক, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা মাত্র।
জি জি বাটিক দেখান, এই যে দেখেন
এটার ভিতরে ডিজাইন আছে ছয়টা, ছয়টা ডিজাইন আছে এটার ভিতর।
পাঁচশো আশি টাকা, ছয়টা ডিজাইন আছে, হ্যাঁ ভাই। আচ্ছা মালের কোয়ালিটি তো এগুলো ভালো ভাই।
কোয়ালিটি ভাই মানসম্মত কাপড়।
আচ্ছা হাতাটা, হ্যাঁ এই দেখেন।
এটা হলো আপনার হাতাটা, হ্যাঁ এটা হলো হাতা, এত বড় কাপড় তারপর হাতা আলাদা। এটা সালোয়ার এক কালারটা, এটা হলো আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন পাঁচ হাত,
আচ্ছা এটা ছিল এই যে এক কালারটা দেখেন একদম গর্জিয়াস কিন্তু, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই এগুলো।
একদম গর্জিয়াসের মধ্যে, রাখলেই বিক্রি হবে। এটা
আচ্ছা বড় ভাই ওকে, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
খুবই ভাইরাল একটা দাম, কাঁচা বাদাম,
কাঁচা বাদাম। আচ্ছা আচ্ছা
খুবই ভাইরাল একটা নাম, খুবই মানে রেসপন্স পাইতেছি ভালো আলহামদুলিল্লাহ, বেচতেছি ভালো।
আমার কাছে এখন কাঁচা বাদাম, হ্যাঁ আচ্ছা এই রে ভাই কাঁচা বাদাম দেখেন, এই সে কাঁচা বাদাম দেখেন, এই দেখেন ওয়াও সেই একটা কালেকশন ভাই একদম
কাঁচা বাদাম, এই সেই কাঁচা বাদাম, কাঁচা বাদাম এটার মধ্যে কিন্তু কাজ করাটা, হ্যাঁ এটা প্রাইস দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, জোস একটা কালেকশন ভাই, দেখেন একদম।
জাস্ট এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা পাঁচ হাত,
ওড়নাটা দেখেন, পাঁচ হাত ওড়না কিন্তু, নামাজি ওড়না।
পাঁচ হাত ওড়না হবে। এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, সেগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো আসছে আরেকটা ডিজাইন আপনার কাঁচা বাদাম, এটার নাম কাঁচা বাদাম।
এটা কাঁচা বাদাম, হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটার ভিতরে ছয়টা কালার আছে। হাতার কাপড় আলাদা, যত স্বাস্থ্যই হোক কোনো সমস্যা নাই, এগুলো হবেই আপনার, একদম ব্যতিক্রম কিছু।
কোনো সমস্যা নেই, সবার এইগুলো হবে, হ্যাঁ ভাই। আচ্ছা দেখছেন বুকে একদম, আর ওড়নাটা দেখেন একদম সম্পূর্ণ নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না, হ্যাঁ
এটা জামাটা, এটা ওড়নাটা, ওড়নাটা দেখেন পাঁচ হাত, সবগুলো ওড়নায় পাঁচ হাত। এটা প্রাইস দিতেছি মাত্র চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর, ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, চারশো সত্তর।
চারশো সত্তর টাকা, হ্যাঁ আচ্ছা চারশো সত্তর টাকা। আচ্ছা বড় okay.
তারপর আরেকটা হলো আপনার party dress chicken curry.
Party dress chicken curry, হ্যাঁ ভাই।
হুম হুম থ্রি ডি লোনের উপর আপনার কাজ করা, আরি কাজ, আপনি ঝুম করলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন রে ভাই, কালেকশন কি ভাই, সব সব আগুন আগুন কালেকশন সব ভাই।
এই যে দেখেন, এটার এটার ভিতরে কালার আছে, এটার ভিতরেও কালার আছে। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব জোস।
আচ্ছা এগুলো শোরুমে রাখলেই বিক্রি হয় ভাই। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কি ভাই।
হুম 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 ব্যতিক্রম কিছু। এটা ওড়নাটা
আচ্ছা এই যে দেখেন আড়াইশোতে কাজ করা দেখেন একদম পুরো বডিতে কিন্তু আর পাঁচশো বিশ টাকায় ভাই, পানি দামে পেয়ে যাচ্ছেন আপনারা একদম পাঁচশো বিশ টাকায় কিন্তু।
শিপনের মধ্যে আড়াই সুতার কাজ করা, শিপনের মধ্যে পাঁচশো বিশ টাকায় পার্টি ড্রেস, মাত্র পাঁচশো বিশ টাকায় দিতেছি, ব্যতিক্রম কিছু।
প্রতিটা মালের কোয়ালিটি দেখেন।
তারপর দিতেছি আপনার যেটা একটা ডিজাইন, পুষ্পা, পুষ্পা ডিজাইন।
আচ্ছা পুষ্পা, হ্যাঁ ভাই। আচ্ছা
পুষ্পর মধ্যে পুষ্প অর্থ ছোট ছোট গোলাপ ফুল, এই দেখেন সেটা ফুল, পুষ্প।
পুষ্পা, পুষ্প, হ্যাঁ
হ্যাঁ, আমরা পুষ্প দিয়েছি, পুষ্পা নয়, পুষ্প ফুল।
পুষ্প। আচ্ছা এই যে দেখেন ফুল, হ্যাঁ খুবই গর্জিয়াস, চারশো আশি টাকা, তাই না ভাই?
হ্যাঁ, এটার দাম হলো মাত্র চারশো আশি, মাত্র চারশো আশি।
আচ্ছা এগুলো সব ঈদ উপলক্ষে করছেন ভাই?
সব ঈদ উপলক্ষে নতুন নতুন ব্যতিক্রম কালেকশন, এগুলো সব নতুন কালেকশন।
সব ঈদ উপলক্ষে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওড়নাগুলো সব বড়, এই ওড়নাটাও দেখেন অনেক বড় ওড়নাটা, পাঁচ হাত হবে, নামাজি ওড়না, সবগুলো নামাজি ওড়না, পাঁচ হাত।
পাঁচ হাত, হ্যাঁ পাঁচ হাত নামাজ ওড়না সম্পূর্ণ দেখেন একদম পাঁচ হাত নামাজ ওড়না।
এগুলো হাতার কাপড় আলাদা, সালোয়ারগুলো তো আছেই।
আচ্ছা ওকে বড় ভাই, বুটিক্সের ভিতরে এবার এই যে দেখেন বুটিক্সের ভিতরে।
এটা হলো বুটিক্স, ধানসিঁড়ি ডিজাইন, বুটিক্সের মধ্যে মানে ব্যতিক্রম অনেক কালেকশন আছে, তো মাঝখান থেকে মাঝখান থেকে আমি দেখাইতেছি। আপনারা যারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের দেখাবেন, ওইটার মধ্যে প্রত্যেকটার মধ্যে কালার আছে, দশটা বারোটা বিশটা করেও কালার হয় অনেক সময়, ডিজাইন কোয়ালিটির উপরে দশটা বিশটাও কালার হয়।
আচ্ছা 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 ওকে,
এটা আরেকটা ডিজাইন, ধানসিঁড়ি ডিজাইন, খুবই পরিচিত একটা ডিজাইন ধানসিঁড়ি।
মাশাল্লাহ। এই যে দেখছেন কোয়ালিটি দেখছেন একদম দেখেন একদম শোরুম কোয়ালিটি মাল।
এটার ভিতরে কালার আছে আপনার পাঁচটা কালার, চারটা কালার হয় এটার ভিতরে। এটা হলো আপনার ওড়নাটা, হুম, পাঁচ হাত, সবগুলো ওড়না পাঁচ হাত।
ওড়নাটা, হ্যাঁ আচ্ছা সম্পূর্ণ পাঁচ হাত।
এগুলো আপনার ভাবতে হবে না এবং দেখতে হবে না।
আচ্ছা প্রাইসটা কত ভাই এগুলো?
তার এটা প্রাইস মাত্র চারশো চল্লিশ।
আচ্ছা ভাই, আচ্ছা
বুটিক্সের আইটেম যেগুলো, ওগুলো সব বরাবর প্রাইসই আছে, ওগুলো বাড়াই নাই কমাই নাই, ঈদ উপলক্ষে ওগুলো সবসময় বরাবর থাকবে।
আচ্ছা, কাপড়ের রেট বাড়লো আপনার, বাড়ান না ঈদেতে?
না না, আমরা বাড়াই নাই।
আচ্ছা ওকে, এই একটা কাপড় দেখেন, এই যে দেখেন মাশাল্লাহ জয়পুরি, হ্যাঁ ভাই খুব চলতেছে এগুলো, এগুলো দেখছেন একদম দেখেন শোরুম মাত্র তিনশো সত্তর টাকা।
জয়পুরি প্রিন্ট, হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের জয়পুরি খুবই চলতেছে এগুলো, মাত্র তিনশো সত্তর টাকায়। ওড়নাগুলো অনেক বড় বড়, ওড়নাগুলো দেখেন আপনি, বিশাল সাইজের ওড়না, পাঁচ হাত।
আচ্ছা বিশাল সাইজের ওড়না দেখেন, ওড়নাগুলো দেখেন একবার দেখেন একদম অনেক বড় ওড়না কিন্তু, ঠিক আছে দেখেন বিশাল।
হুম, এগুলো বিশাল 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 বড় বড় কাপড়।
আচ্ছা
তারপর আরেকটা আইটেম দেখা এটা বুটিক্সের মধ্যে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, সেগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন।
আচ্ছা
আর নিচেও ফ্লোরে রাখা আছে, আপনারা দেখবেন, সেগুলো আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন।
এটা হলো আপনার ইন্ডিয়ান প্রিন্ট জয়পুরি, জয়পুরি একটা দেখাইছি আপনার সালোয়ার এক কালারের মধ্যে, এটা এখন দেখাইতেছি আপনার প্রিন্ট জয়পুরি।
জি জি, প্রিন্ট জয়পুরি তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা দেখেন ভাই আমাদেরকে।
অফ হোয়াইট কালার ভিতরে, এটার ভিতরে দশটা কালার হয়।
এরে ভাই জ্বলতেছে খালি দেখেন।
দেখেন ডিজাইনটা দেখেন, যত স্বাস্থ্যই হোক কোনো সমস্যা না, হবেই, কারণ হাতার কাপড় আপনার আলাদা আছে। এটা শুধু জামাটা, এটার ভিতরে কালার আছে আপনার দশটা। আর ওড়নাগুলো হলো আপনার কন্টেস্ট।
আচ্ছা ওড়নাটা কন্টেস্ট, হ্যাঁ অস্থির একদম সেই।
হ্যাঁ, এগুলো হলো আপনার কন্টেস্ট, অস্থির ডিজাইন। এটা হলো ওড়নাটা, এটা হলো আপনার হাতাটা, এটা হলো সালোয়ার, সালোয়ারটাও প্রিন্ট, এই জন্য এটা ইন্ডিয়ান জয়পুরি প্রিন্ট আসছে নাম।
আচ্ছা হাতাটা সালোয়ারটা। আচ্ছা আচ্ছা
এটার ভিতরে দশটা কালার আছে, মাত্র চারশো দশ টাকা।
আচ্ছা প্রাইসটা কত ভাই? আচ্ছা বলো ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
এটা দেখাবো আপনার চণ্ডী বাটিক। আমার উপরে যেগুলো দেখতেছেন বাটিকের জন্য যে রাজা চণ্ডী, এই হলো সেই অরিজিনালি যে চণ্ডী বাটিক, খুলে দেখালে বুঝতে পারবেন।
এই দেখেন চণ্ডীকে এসে গোডাউন চলে আছে আমরা একবারে। দেখেন চণ্ডী, চারিদিকে শুধু চণ্ডী।
এটা হলো রিয়েল চণ্ডী আপনার।
এই দেখেন চণ্ডী দেখাবো এখন। আচ্ছা দেখান তো ভাই আমাদেরকে চণ্ডী দেখেন এখন।
এটা হলো জামাটা, পৌনে তিন গজ জামা।
এই যে জামাটা।
এটা কিন্তু যারা পরেন তারা বুঝতে পারেন এগুলো আয়রন করে পড়তে হয়। লংটাও আপনার আরো ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি লং হবে, পাশটাও আপনার আরো পাঁচ থেকে ছয় দশ ইঞ্চি লং হবে, পাশেও আপনার বাড়বে।
আচ্ছা যত স্বাস্থ্য ওখানে সবারই হবে।
এটা যত স্বাস্থ্য হোক। এই যে রিয়েল চণ্ডীটা কেন, এই যে সুতাগুলো এখনো থাকবে আপনাদের।
আর ও না দেখেন থাক থাক রাখবে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, রিয়েল চণ্ডী পুরো ওড়নাটাতে এটা আপনার বুটা করা আছে, হাতাটাতে আপনার বুটা করা আছে।
আচ্ছা প্রাইসটা কত ভাই?
চারশো পঞ্চাশ মাত্র, পাঁচশো টাকা থ্রি পিস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আচ্ছা
এই ওড়নাটা সালোয়ারটাতে কিন্তু বুটা করা আছে, এই বুটা ছুটাইলে আপনারা বুঝতে পারবেন এগুলা সাদা হয়ে যাবে।
আচ্ছা ওকে
এগুলো তো যারা অরিজিনাল যে চণ্ডী পরেন তারা বুঝতে পারেন।
ওকে।
তারপর দেখাবো আপনার ইরানি মালহা।
মালহা, হ্যাঁ আচ্ছা মালহা তো ভাই খুবই।
মালহা, ইরানি মালহার ভিতরে আপনার অনেক ডিজাইন আছে, সেই ডিজাইন থেকে অল্প কিছু ডিজাইন আমি দেখা দিচ্ছি।
আচ্ছা
মালহাগুলো আপনার হাতের কাছে এগুলো রেখে দিচ্ছি, এগুলো যারা ভিডিও কল দিবেন তাদের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ ভাই দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা আচ্ছা প্রচুর পরিমাণে কালেকশন ভাই মালহা আপনার আছে।
প্রচুর ইনশাল্লাহ কালেকশন আছে।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, এটা ভাই
এটা সামনের পার্ট, এটার ভিতরে ডিজাইন আছে অনেক, কালার আছে অনেক।
সামনের পাটটা, হ্যাঁ
এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট।
এই ব্যাকপার্টটা, হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, ওনাটা দেখেন,
ওকে ওনাটা দেখেন,
ওনাটা পাঁচ হাত,
এই যে ভাই ওনাটা তো ভাই আপনাদের স্পেশাল সব।
মাত্র চারশো সত্তর টাকা। অরিজিনাল যে মালহা, ওই মালহাটা চারশো সত্তর টাকা এটা।
আচ্ছা ওকে
এটার ভিতরে আরো অনেক ডিজাইন আছে, মাত্র দুইটা ডিজাইন আমি খুলে দেখাইতেছি আপনাদের।
আচ্ছা বলো ভাই। ওকে নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই,
নেক্সটে আপনার মালহার ভিতরে এটা আরেকটা ডিজাইন।
এটা মালহা ভিতরে, হ্যাঁ ভাই মালহা ভিতরে তো অনেক কালেকশন ভাই আপনাদের ভাই।
হ্যাঁ, মালহার ভিতরে আরেকটা ডিজাইন, অনেক, মাত্র দুইটা ডিজাইন আমি দেখাইতেছি আপনাদের সামনে। আরো অনেক ডিজাইন আছে, যারা সরাসরি ভিডিও কল দেবেন তারা দেখে নিতে পারেন। তাদের আবারও বলতেছি, যারা রোজার মধ্যে বসে আছেন কত থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, তাদেরও বলতেছি মাত্র পাঁচ পিস।
এই যে দেখেন, জি জি
তবে একটা আইটেম থেকে পাঁচ পিস না, পাঁচটা আইটেম থেকে আপনি পাঁচ পিস নিতে পারবেন।
আচ্ছা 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 ওকে।
ব্যবসা শুরু করেন তারপর ইনশাল্লাহ।
আচ্ছা এই যে আইটেম দেখেন, এই রে ভাই ওকে কালারগুলো কি জোস।
এটা আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার আছে চারটা, ব্যাক পার্ট, হাতা, এটা ওড়নাটা
ওড়নাটা দেখেন স্পেশাল ওড়না, একদম পাঁচ হাতে ওড়না কিন্তু, ঠিক আছে পাঁচ হাতে ওড়না ভাই।
স্পেশাল, পাঁচ হাত, কোনো কমপ্লেন নাই ওড়নার মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে বলো ভাই।
তারপর দেখাবো আপনার বিনসাইদের উপর কাজ করা, এটা জয়পুরি বলে অনেকে, আসলে কিন্তু এটা মূলত মানে প্রিন্টের উপরে যে বিনসাইজ যে কাপড়টা সুতি সুতার, ওই কাপড়টার মধ্যে সুতি সুতারই কাজ করা।
ওকে বিন সাইজের উপরে কাজ করে, হ্যাঁ ভাই জয়পুরি বলে অনেকে। জি জি আচ্ছা এই যে দেখেন
এই যেটা দেখেন,
এই যে দেখেন একদম চমক, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ।
হ্যাঁ আচ্ছা, পাঁচ হাত একদম দেখেন অনেক বড় ওড়না দেখেন।
ডিজাইনটা দেখেন, জামাটা দেখেন, এটার মধ্যে কালার আছে অনেক, কালার আছে দশটা এবং ডিজাইন আছে দশটা।
আচ্ছা ওড়না দেখেন একবারে ভাই, ওড়নাটা কি
দেখেন ওড়নাটা, শুধু ওড়না দিয়ে জামা বানাইতে পারবেন, এত বড় ওড়না।
এত বড় ওড়না। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ।
হ্যাঁ, তিন গজ ওড়না।
ওকে বলো ভাই, সাতশো বিশ টাকা।
এটার দাম মাত্র সাতশো বিশ টাকা। এই কোয়ালিটির ভিতরেই একটু কপি যেটা, ওইটা আপনার এগুলো আপনার আসছে, এটা কাশ্মীর।
কাশ্মীর, হ্যাঁ
হুম, এটা হলো আপনার কাশ্মীর। গলায় আপনার পিটানো সুতার কাজ করা।
কাশ্মীর দেখেন, দেখছেন কাজ, দেখছেন বুকে কিরকম কাজ করা, এই দেখেন একদম।
হ্যাঁ একদম গলার মধ্যে পিটানো সুতার কাজ করা।
আর নিচে দেখেন একদম গর্জিয়াস কিন্তু।
আরো অনেক ডিজাইন আছে এটার ভিতরে, হাতা আলাদা দেয়া আছে দুই পাশে।
আচ্ছা
এটা ওড়নাটা পাঁচ হাত, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম হাতের নাগালে নিয়ে ব্যবসা করেন ভাই।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম হাতের নাগালে প্রাইস ভাই সব।
আপনারা চাইতেছি যে যারা মানে সাধারণ অল্প পুঁজিতে বা স্বল্প সবাই ব্যবসায় আসেন, ব্যবসা আসলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা সবাই ব্যবসায় হোক সবাই। হ্যাঁ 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 ওকে।
এটা আপনার যে জয় প্রিন্ট, ইন্ডিয়ান যে জয়পুরি সালোয়ার প্রিন্ট, এটা হলো আরেকটা কালার।
আচ্ছা
এটা হ্যাঁ চারশো দশ টাকায় যেটা বলেছিলাম।
এটা আরেকটা কালার, হ্যাঁ এই দেখেন কালার দেখেন।
এটার সালোয়ারগুলো সব কন্টেস্ট, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা কন্ট্রাস্ট, হ্যাঁ আচ্ছা
দেখাবো আপনাদের আপনার অনলাইন ডিজাইন, খুবই পরিচিত একটা ডিজাইন অনলাইন
অনলাইন ডিজাইন, হ্যাঁ আচ্ছা খুবই পরিচিত। আচ্ছা দেখেন,
ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা
এটার ভিতরে কালার আছে দশটা, হুম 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 অনেক সময় বিশটা বা পনেরোটা কালার হয়, কিন্তু দশটা কালার কমন থাকে।
কালার আছে দশটা, হ্যাঁ ভাই। আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা এই দেখেন কালার দেখেন,
এটা জামাটা, হাতার কাপড় আলাদা, শুধু জামাটা এটা। এটা হলো হাতাটা, এটা হলো সালোয়ারটা প্রিন্ট, এটা ওড়নাটা পাঁচ হাত,
ওড়নাটা দেখেন একদম পাঁচ হাতে ওড়না কিন্তু নামাজি ওড়না মাশাআল্লাহ, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা মাত্র, তিনশো সত্তর টাকা থ্রি পিস, তিনশো তিরিশ টাকা মাত্র, তিনশো তিরিশ টাকা।
আচ্ছা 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 ভাই, ভাই আমি একটু কম শুনি ভাই সবসময়, ঠিক আছে, আমার কাস্টমারদের জন্য।
সেটা যাই কাস্টমারের পরিপ্রেক্ষিতে বলতে হয় বা বলেন।
জি জি ভাই, আচ্ছা বলো ভাই, ওকে।
এটা আরেকটা হলো স্ক্রিন প্রিন্টের কাজ।
আমার কাস্টমারদের উদ্দেশ্যে সময় আমি চেষ্টা করি।
হ্যাঁ, আপনার কাস্টমারের জন্য যারা ব্লগটা দেখতেছেন ওনাদের বলতেছি, একদম সীমিত প্রাইসে বলতেছি।
জি জি ভাই, আচ্ছা আচ্ছা
আপনারা অনেকে যারা অনলাইনে নিতে পারেন না, সরাসরি আপনারা দোকানে আসবেন।
আচ্ছা
সরাসরি দোকানে আসলে এক পিসও নিতে পারবেন, সাথে এক কাপ কফির দাওয়াত, এক পিসও নিতে পারবেন সরাসরি দোকানে এসে নিলে।
আচ্ছা আচ্ছা এক পিসও, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে বলো ভাই, ঠিক আছে, খুব ভালো লাগলো ভাই আপনার কথা শুনে।
আর যদি আমার তকদিরে লেখা থাকে বেশি থ্রি পিস নেবেন, সেটা হলো অন্য বিষয়। এটা হলো আপনার জামাটা, স্ক্রিন প্রিন্টের কাজ,
এই যে দেখেন মাশাআল্লাহ স্ক্রিন প্রিন্টের কাজ, এই দেখেন খুবই চমৎকার দেখেন একদম।
স্ক্রিন প্রিন্টের উপর কাজ করা। এটার প্রাইস মাত্র চারশো বিশ টাকা, মাত্র আপনার চারশো বিশ।
আচ্ছা ওকে বলো ভাই, ওড়নাটা দেখেন একদম চমক ওড়না কিন্তু, ঠিক আছে, পাঁচ হাতে নামাজি ওড়না।
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা পাঁচ হাত। ওড়নার নামে কোনো কমপ্লেন নাই ইনশাআল্লাহ।
এই যে দেখেন শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই এগুলো, কোনো কবঝাপ নেই।
আপনারা যদি থ্রি পিস সব শোরুম রাখলেই বিক্রি করতে পারবেন।
ওকে বলো ভাই,
তারপর দেখাবো আপনার কলকাতার কপি।
কলকাতান কপি, হ্যাঁ কলকাতা, এই দেখেন এই যে, আচ্ছা
হুম, এটা অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে। এটার ভিতরে কয়েকটা ডিজাইন হয়, এখান থেকে মাত্র দুইটা ডিজাইন আপনি আপনাদের খুলে ধরতেছি।
ইরে ভাই
এটা জলপাই একটা কালার, খুবই সুন্দর কাজটা দেখেন, কাজ করা পুরা ওড়নাটা এবং জামাটা কাজ করা।
মাশাআল্লাহ,
এটা জামা, ওড়নাটা হলো আপনার এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা, তাই না ভাই?
মাত্র চারশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ করা, চড়া অনেক বেশি।
মানে কোয়ালিটি কি ভাই সেই।
এটার ভিতরে ডিজাইন আছে, কালার আছে অনেক। আর এটা হলো আপনার,
এই যে দেখেন এদিকে অনেক ডিজাইন, অনেক কালার আছে, এগুলো সব দেখাতে পারলাম না আসলে আমরা সময়ের অভাবে। আপনারা শপে আসেন।
এটা হলো আপনার রিয়েল, রিয়েল কলকাতা,
এই যে দেখেন আট দেখেন সব কলকাতা,
কলকাতা সুতির ভিতরে।
দেখেন কোয়ালিটি দেখেন সুতির ভিতরে। আর মাল দেখছেন, এই দেখেন আপ
এটা একটু ব্যতিক্রম কিন্তু, ওইটা গেল আপনার এসি কটনের ভিতরে, এটা হলো আপনার সুতির ভিতরে।
আপনারা দেখলে গেলাম ক্লাস খালি দোষ নেই কিন্তু।
এটা হলো আপনার ছয়শো আশি টাকা, অরিজিনাল যে কলকাতাটা, এটা ছয়শো আশি অরিজিনালটা।
এই দেখেন ছয়শো আশি টাকা, তাই না ভাই? আচ্ছা এটা অরিজিনাল, তাই না ভাই?
এটা এটা আপনার ডলার বসানো আছে, অল বডিতে ডলার বসানো, আরো কালার আছে অনেক, আপনারা ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে, আমি দেখাই দিই একটু ডলারগুলো। এই দেখেন কীভাবে ডলার বসানো, একদম অল বডিতে কীভাবে ডলার বসানো দেখছেন।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ছয় হাত
আর ওড়না দেখেন, ওড়না দেখেন একদম ছয় হাত নামাজি ওড়না, মাশাআল্লাহ।
নামাজি,
প্রতিটা ওড়নার কোয়ালিটি দেখছেন একদম।
এবং ওড়নাতে কাজ করা, ওড়নাটাতে আপনি দেখেন ওড়নাটা কিন্তু কাজ করা,
আর ওড়নাতে কিন্তু কাজ করা আছে, আমরা এই দেখাই দিচ্ছি, ওড়নাতে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন ওড়নাতে কাজ করা একদম।
ওড়নাটার মধ্যেও কাজ করা আছে।
আচ্ছা বড় ভাই,
এটার ভিতরে আরো একটা ডিজাইন আছে আপনার, এই যে এটা একই প্রাইসের মধ্যে, এই ডিজাইনটাও একই প্রাইস, হ্যাঁ ছয়শো আশি টাকার মধ্যে।
আচ্ছা দেখেন একই প্রাইসের ভিতরে। হ্যাঁ ভাই ছয়শো আশি টাকা।
হুম, গুজরাট,
আচ্ছা দেখেন তো ভাই, এই গুজরাট, হ্যাঁ ও গুজরাটে।
গুজরাট, গুজরাটের ভিতরে আপনার ইন্ডিয়ান গুজরাটি, এটা
আচ্ছা এই যে দেখেন ভাই, এটা তো ভাই একদম গর্জিয়াস ভাই, শোরুমে রাখলে এটা বিক্রি হবে দেখছেন।
একদম গর্জিয়াসের ভিতরে। ওড়নাটা আপনার একই সিস্টেম,
এই যে দেখেন যে পায়েটা কিভাবে কাজ করা, স্পেশাল একদম ভাই এটা।
এটা সালোয়ারটা এক কালার, এটা ওড়নাটা,
এই যে দেখেন মাশাআল্লাহ,
হুম, ওড়নাটা পাঁচ হাত। এটার ভিতরে কালার আছে পাঁচটা, হ্যাঁ পাঁচটা খুবই সুন্দর সুন্দর কালার, সেগুলো আপনার ভিডিও কল দিবেন, দেখে নিতে পারবেন।
পাঁচটা, তাই না ভাই? আচ্ছা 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 বড় ভাই ওকে।
তারপর দেখাবো আপনাদের যেটা নতুন আসছে বিন সাইদ।
বিন সাইদ, হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ রাজকীয়, যারা অনেকে বলে ভাই থ্রি পিস পরতে চাই না, গোল জামা পরতে চাই, বা অনেকে গোল জামা, গোল জামা বানাইতে গেলে কিন্তু কম কাপড় হবে না, আপনার কাপড়টা অনেক বড় হইতে হইব।
গোলজামা, আচ্ছা আচ্ছা অনেক লাগবে। আর এটাতে তৈরি করা যাবে, অনেক কাপড় আছে।
হ্যাঁ এটা দিয়ে তৈরি করতে পারবেন অনেক,
হ্যাঁ ভাই। আচ্ছা আপুরা যত স্বাস্থ্য হেলদি হন না কেন সবারই কিন্তু এগুলো হবে কিন্তু, ঠিক আছে?
সবার হবে ফ্রি সাইজ।
একদম প্রতিটা মালের কোয়ালিটি দেখেন। আর জ্যোতি থ্রি পিস সবসময় নতুন কিছু দিয়ে থাকে, আপনারা দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। এখানে শপে আসেন, শপে এসে আপনারা দেখেন, দেখলেন এই যে দেখেন, এই যে ভাই, এই যে দেখেন কাপড় দেখেন ভাই, আসলেতে ভাই অস্থির।
এই দেখেন ব্যতিক্রম কিছু, ব্যতিক্রম কিছু।
এই যে দেখেন অনেক কাপড়।
এটা কিন্তু অনেকে যারা একটু বক্স করতেছে, সাধারণ একটা বক্স, ওই বক্সটার ভিতর করে আপনার তিরিশ টাকার বক্সের ভিতর করে একশো টাকা বেশি বিক্রি করতেছে। ওইটা আমরা করতেছি না, আমরা সরাসরি মাত্র দুই টাকার পলির মধ্যে ভরে দেবো।
আচ্ছা আচ্ছা না না
এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস আপনি বক্সে দিলেই নয়শো পঞ্চাশ বা এক হাজার পঞ্চাশ টাকা আসবে।
আচ্ছা
এটা মাত্র নয় আপনার সাতশো পঞ্চাশ।
আচ্ছা এই তো মানে সব গোবর ফাঁস।
সব গোমর ফাঁস করে দিতেছি, যারা বসে আছেন তারা শুরু করতে পারেন, জলদি শুরু করেন।
আচ্ছা আচ্ছা জলদি শুরু করেন। আচ্ছা ওকে বড় ভাই, এই যে ওড়নাটা দেখেন একদম নামাজি ওড়না, রাজকীয় নামাজি ওড়না, মাশাআল্লাহ।
এটা ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, নামাজি সবগুলাই রাজকীয় ওড়না।
দেখছেন
এটা হলো আরেকটা, এটা নিচের ধাপ গুলা আহমেদের মধ্যে।
গুল আহমেদের ভিতরে, তাই না ভাই?
হ্যাঁ
বড় ভাই দেখেন মালের কোয়ালিটি দেখেন, যারা দেখতেছেন আপুরা,
আমার কাছে আমি বলতেছি, আমার কাছে সরাসরি ইনশাল্লাহ কষ্ট করে একটু আসেন, নিতে হবে না, যদি ভালো লাগে তাহলেই নেবেন, যদি আপনাদের দেখাইতে পারি ভালো কিছু তাহলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন
এটা আপনার যেটা এটার ভিতরে চারটা কালার আছে।
চারটে কালার আছে ভাই, রাজকীয় কালার।
ডিজাইনটা দেখেন, রাজকীয় ডিজাইন, সামনের পার্ট, এটা ব্যাক পার্ট।
আচ্ছা এই যে দেখেন
এগুলো যত হেলদি হোক, যত স্বাস্থ্য হোক, কোনো সমস্যা না, আপনি গোল জামা বানাইতে পারবেন।
সবার হবে।
যারা গোল জামা বানান তারা অবশ্যই বুঝতে পারেন কম থ্রি পিসে হবে না বা কম কাপড়ে হবে না।
এই যে দেখেন ওড়না দেখেন, ওড়না দেখেন, ওড়না দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না, মাশাআল্লাহ।
এটা ওড়না পাসাদ। আরেকটা দেখাবো আপনার অর্গেন্ডি, লাস্ট লাস্ট ফিনিশিং।
লাস্ট আমরা আসলে অনেক মাল দেখাচ্ছি, আসলে আর দেখাচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক বকাবকি করতেছি।
আপনার অর্গেন্ডির ভিতরে দেখাবো
মালের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন সুতির hundred percent pure cotton.
সুতি, hundred percent pure cotton, একদম দেখেন এগুলো কিন্তু সুতি, আপনার মিক্স না, কোনো মিক্স নাই, এগুলো সুতি।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, ওয়াও।
যারা একটু গরমের মধ্যে, সামনে অনেক গরম আসতেছে, গরমের মধ্যে আরাম করতে চান তারা এই থ্রি পিসগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখি আমরা, একদম নামাজি ওড়না, পাঁচ হাত কিন্তু, ঠিক আছে।
একদম পিওর সুতির ভিতরে। ওড়নাগুলো দেখেন, হ্যাঁ ওই যে একই প্রাইসে সাতশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন একদম নামাজি ওড়না, সাতশো পঞ্চাশ টাকা কি প্রাইস? হ্যাঁ ভাই, আচ্ছা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ ব্যতিক্রম কিছু সাতশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন আমার কাছ থেকে, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা বলো ভাই, আমি আর দেখাচ্ছি না, লাস্টে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার সব অ্যাড্রেসটা বলে দেন একবার।
হ্যাঁ লাস্টে আমাদের ইয়ার মধ্যে অ্যাড্রেসগুলো আপনার হলো ঢাকা থেকে যারা আসবেন ঢাকা, তারা হলো ঢাকা সিলেট রোডে বুলতাগাউসের পরের স্টেশনই বান্টি বাজার। ওই বান্টি বাজার আইসা ডাচ বাংলা ব্যাংকের নিচে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা পাঁচদোনা থেকে বা সিলেট থেকে আসবেন তাদের ওই ঢাকার ভিতর ঢুকতে হবে না।
আচ্ছা
আপনারা পাঁচদোনা নাম শুনছেন বা সাহেব প্রতাপ নাম শুনছেন, ওদিক থেকে আসার পথে আপনার বুলতাগাউসের আগে স্ট্যান্ড বান্টি বাজার।
আচ্ছা ভাই, আপনার হাতে কি আরেকটা দেখাবেন নাকি ভাই?
এটা আপনার শেষ করতে চেতেছি একদম লাকনো, মানে এত থ্রি পিস কোনটা রেখে যে কোনটা শেষ করব তাই বুঝতেছি না।
শেষ নেই তো ভাই, আমি বুঝতে পারছি আপনাদের কাছে। এই দেখেন কোনটা দেখাবো ভাই, স্যাম্পল দেখলে তো মাথা ঘুরে যাবে।
ওই কালোটা থ্রি পিসটা, কালো থ্রি পিসটা দেখো তো, ওই কালো থ্রি পিসটা দেখো তো, দুইটা থ্রি পিস, শুধু দুইটা।
ওই যে দেখেন আমার কালো থ্রি পিস, মাথা ঘুরে যাবে থ্রি পিসের কালেকশন দেখলে ভাই। এই যে দেখেন, এই একটা কালেকশন দেখেন।
কাস্টমারদের অনুরোধ করে বলতেছি পুরো ভিডিওটা যারা দেখছেন তারা দুইটা মিনিট আর দুইটা মিনিট, এই যেটা লাকনো চারশো বিশ টাকা।
আচ্ছা এই যে দেখেন, মাশাআল্লাহ, চারশো বিশ টাকা তাই না ভাই?
হ্যাঁ চারশো বিশ টাকা, একদম মানে সীমিতর ভিতরে।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা মাত্র এখন আসছে, বাস করে এখন দেখাইলাম, এখনই দেখাই দিতেছি। এগুলা পরের ভিডিওতে আসবে, কিন্তু সেগুলো আজকে দেখাই দিতেছি।
আচ্ছা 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 ভাই, জি জি
ঈদের কালেকশন অনেকে আছে যে ভাই ঈদের সময় রোজা রেখে আসা যায় না, ওদের জন্য বলতেছি আপনারা যারা আছেন, এই যে দেখেন
জি জি। এই যে দেখেন রে ভাই, কোয়ালিটি কাপড়, জরি প্রিন্ট, হ্যাঁ মাশাআল্লাহ,
আপনার জরি প্রিন্ট কাজ করা, জরি প্রিন্টের কাজ করা নতুন আসছে, একদম নতুন,
একদম
মাত্র ছয়শো আশি টাকা। জরি প্রিন্টের কাজ করা মাত্র ছয়শো আশি।
জোস ভাই, একদম শোরুমে রাখলে এগুলো বিক্রি হয়ে যাবে ভাই।
এগুলো রাখলেই বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, একদম
এটা ওড়নাটা দেখেন। আজকের মতো ইনশাল্লাহ শেষ করলাম।
খুবই গর্জিয়াস।
আবার যারা সরাসরি ভিডিও কল দেবেন দেখে নিতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।